হ্যালো ভিউয়ার্স, চলুন দেখা যাক কীভাবে আমরা মেল ব্যাক আনতে পারি, যেটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের জন্য আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে আমরা gmail.com লিখব। লেখার পরে আমাদেরকে প্রথমে একটি সেটিংস ঠিক করে নিতে হবে। এখানে জিমেল এরকম একটি ইন্টারফেস আসবে। দেন আমরা উপরে যে সেটিংস আছে সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পরে উপরে সি অল সেটিংস এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা স্ক্রল ডাউন করে নিচে নামব। দেন আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে আন্ডো সেন্ট। এখানে আন্ডো সেন্টের এখানে সর্বোচ্চ যে সেকেন্ডগুলো আছে সেটা দিয়ে দেব, এখানে 30 সেকেন্ডস। দেন আমরা নিচে চলে যাব। নিচে এসে আমরা সেভ দিব। সেভ দেওয়ার পরে আমরা যেটি করব, একটি মেল পাঠিয়ে দেব। মেল পাঠিয়ে দেওয়ার পরে দেখব যে মেলটি আবার আমরা কিভাবে ব্যাক আনতে পারি। সাধারণত অনিচ্ছাকৃতভাবে অনেক মেল আমাদের ভুল হয়ে যায়, সেই মেলগুলো কিভাবে আমরা ব্যাক এনে আবার কারেকশন করে নিতে পারি। যেহেতু ড্রাফটে আমার একটা মেল লেখা ছিল, সেই মেলটি আমি পাঠাবো একজনকে। এখানে দেখতে পাচ্ছেন যে একটি মেল লেখা ছিল, আমি ড্রাফট করে রেখেছিলাম আগেই, তো আপনারা আগে দেখতে পারেন নতুন করে। দেখতে পাচ্ছেন যে সেন্ড করে দিলাম মেলটি, এখন কিন্তু অলরেডি সেন্ড হয়েছে। তো এই মেলটি আমরা কিভাবে আবার আন্ডো করে ব্যাকে নিয়ে আসতে পারি, যেটি কোনো পয়েন্টে যদি কারেকশন প্রয়োজন হয়, যে আপনি পাঠানোর পর মনে হলো যে এখানে একটু কারেকশন দরকার ছিল মেলে, সেক্ষেত্রে আপনি আর ব্যাক আনতে পারেন না। বাট এই পলিসি অ্যাপ্লাই করে দেন আপনি যখন আন্ডো করবেন, আন্ডো করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে মেলটি ব্যাক চলে এসেছে। এখন আপনি যে পয়েন্টে ভুল হয়েছে সেই পয়েন্টটি কারেকশন করে মেলটি আপনি পাঠাতে পারেন, যেটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় ভুলক্রমে আমরা বিভিন্ন শব্দ, বিভিন্ন ওয়ার্ড ভুল করে ফেলি, সেই শব্দগুলো বা সেই ওয়ার্ডগুলো আমরা কারেকশন করে নিতে পারি। ধন্যবাদ সবাইকে।